কিছু কিছু এমন খাবার রয়েছে, সেই খাবারগুলোকে যদি পাখিদেরকে দেওয়া হয় তাহলে পাখিদের থেকে একটা সুন্দর ব্রিড পাওয়া যায়। বাজরিগর, লাভবার্ড, ককাটেল সকল পাখিকেই আপনারা কিছু ব্রিডিং ফুড দিতে পারেন। আজকে আপনাদের সঙ্গে কয়েকটি এমন এসেন্সিয়াল ব্রিডিং ফুড নিয়ে আলোচনা করব। সেই ব্রিডিং ফুডগুলোকে যদি আপনারা পাখিদেরকে দেন তাহলে পাখিদের থেকে আপনারা অবশ্যই ভালো ব্রিড পাবেন। আপনারা দেখছেন Dey Pakhi house। আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড দেওয়া হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাখিদেরকে ব্রিডিং ফুড দেওয়ার আগে কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেইগুলোকে ফুলফিল করতে হয়, তবেই পাখিদের থেকে ভালো ব্রিড পাওয়া যায়। প্রথমত যেটা করতে হবে আপনাদেরকে সবসময় মেল ফিমেল কনফার্ম করতে হবে, করে জোড়া দিতে হবে। পাখিদের মধ্যে একটা বন্ডিং তৈরি হয়েছে কিনা সেটা আপনাদেরকে দেখে নিতে হবে। তারপরে পাখিদেরকে বক্স বা হাঁড়ি প্রোভাইড করতে হবে। যদি পাখিদের মধ্যে বন্ডিং তৈরি না হয় তাহলে পাখিরা সহজে ব্রিড করবে না, বা যদি পাখি এগলেও করে সেইগুলো হাওয়াই আন্ডা হবে, অর্থাৎ ব্রিডিং ছাড়া পাখি এগলে করতে পারে, সেই ডিম থেকে আপনারা বাচ্চা পাবেন না। আর যদি আপনারা মেল ফিমেল কনফার্ম না করেন বা আপনারা যদি বুঝতে না পারেন তাহলে কি হবে, দুটো মেল পাখি যদি একসঙ্গে থাকে তাহলে আপনার পাখি কখনোই এগলে করবে না। যদি দুটো ফিমেল পাখি একসঙ্গে থাকে তাহলে পাখি কোয়ান্টিটিতে বেশি এগলে করবে, কিন্তু সেই এগ থেকে কখনোই কিন্তু বাচ্চা আসবে না। তো এই কটা জিনিসকে মাথায় রাখতে হবে আপনাদেরকে ব্রিডিং সিজনে। কিছুদিন পরেই কিন্তু ব্রিডিং সিজন চলে আসবে এবং সেই ব্রিডিং সিজনে পাখিদের থেকে যদি আপনারা ভালো একটা ব্রিড চান তাহলে আপনাদেরকে প্রথমেই পাখিদেরকে ডিওয়ার্মিং করাতে হবে, লিভার টনিকের কোর্স করাতে হবে, ব্রিডিং কোর্স করাতে হবে, তবেই কিন্তু আপনারা পাখিদের থেকে একটা ভালো ব্রিড পাবেন। এবং তার সঙ্গে পাখিদেরকে কিছু ব্রিডিং ফুড রয়েছে সেইগুলোকে আপনারা প্রোভাইড করতে পারেন। আমি কয়েকটা ব্রিডিং ফুড আপনাদের সামনে তুলে ধরবো, সেইগুলোকে অবশ্যই পাখিদেরকে আপনারা ব্রিডিং সিজনে খেতে দেবেন। ককাটেল, লাভবার্ড, বাজিগর সকল পাখিকেই আপনারা দেবেন এবং পাখিদের থেকে একটা ভালো ব্রিড পাবেন। প্রথম যে খাবারটি, সেটা বেশিরভাগ পাখাল বন্ধুই তার নিজের পাখিদেরকে দিয়ে থাকেন, সেটা হচ্ছে সূর্যমুখী দানা বা সানফ্লাওয়ার সিড। এতে প্রচণ্ড পরিমাণে রয়েছে ভিটামিন ই। ভিটামিন ই পাখিদেরকে ব্রিডিংমুখী করে এবং তার সঙ্গে কোনো মেল পাখির যদি স্পামের সমস্যা থাকে সেই স্পামের সমস্যা দূর হয়। যদি পাখিদের শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ই থাকে তাহলে স্পামের সমস্যা না হওয়ার জন্য পাখিরা যে এগ লে করে সেই এগগুলো বেশিরভাগই ফার্টাইল হয়। তার থেকে বড় কথা যেটা, যদি আপনার কোনো পাখি ব্রিড না করে, আপনার ধরুন মেল ফিমেল কনফার্ম আছে তারপরেও আপনার পাখি ব্রিড করছে না, তখন যদি পাখিদেরকে ভিটামিন ই প্রোভাইড করা হয় পাখিরা কিন্তু ব্রিডিংমুখী হয়। সে সমস্ত পাখিদেরকে অবশ্যই আপনারা সানফ্লাওয়ার সিড দেবেন। আশা রাখা যায় বেশিরভাগ পাখাল বন্ধুই তার বাজরিগর এবং লাভবার্ড পাখিকে সানফ্লাওয়ার সিড দিয়ে থাকেন। তো অবশ্যই পাখিদের থেকে ব্রিডিং সিজনে ভালো ব্রিড পাওয়ার জন্য সানফ্লাওয়ার সিড বা সূর্যমুখী দানা পাখিদেরকে খেতে দেবেন। এর পরের যে খাবারটি, সেই খাবারটিও কিন্তু পাখিদের ব্রিডিংয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ। ব্রিডিং সিজনে পাখিদেরকে অবশ্যই দেবেন। যদি কোনো পাখি ব্রিডিং করতে না চায়, কোনো পাখির যদি ব্রিডিংয়ে মন না থাকে, তাহলে সেই পাখিদেরকে অবশ্যই দেবেন। এছাড়াও আপনার যে সমস্ত পাখি ব্রিড করছে ভালো, তাদেরকেও দিতে পারেন, যেটা হচ্ছে মেথি শাক। ব্রিডিং সিজন অর্থাৎ শীতকালেতে মোটামুটিভাবে ভারত এবং বাংলাদেশের সমস্ত জায়গাতেই মেথি শাক অ্যাভেলেবেল থাকে। মেথি শাক পাখিদেরকে খেতে দেবেন। মেথি শাক খেতে দিলে পরে যে সমস্ত পাখি ব্রিড করতে চায় না, ব্রিডিংমুখী নয়, সে সমস্ত পাখিও কিন্তু ব্রিড করে দেয়। ব্রিডিং ফুড হিসাবে অবশ্যই পাখিদেরকে ব্রিডিং সিজনেতে মেথি শাক প্রোভাইড করবেন। এর পরের যে খাবারটি, সেই খাবারটিকে সুপার ফুড বলা হয়। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম সব কিছু পরিপূর্ণ মাত্রায় রয়েছে। সেটা হচ্ছে সজনে পাতা। সজনে পাতাকে আপনারা পাখিদেরকে সারা বছর দেবেন। যদি সারা বছর নাও দিয়ে থাকেন, অবশ্যই কিন্তু ব্রিডিং সিজনে পাখিদেরকে দিতে হবে। পাখিদের শারীরিক অনেক ঘাটতি মিটে যাবে এই সজনে পাতা থেকে। এবং যে সমস্ত পাখিরা সজনে পাতা খাওয়ার অভ্যাসে রয়েছে, সে সমস্ত পাখি কিন্তু খুব সুন্দর ব্রিড করে। তো অবশ্যই ব্রিডিং সিজনে পাখিদেরকে ব্রিডিং ফুড হিসাবে আপনারা সজনে পাতা খেতে দেবেন। এরপরের যে খাবারটি, সেটা হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটির খোসা এবং মটরশুঁটি দুই কিন্তু পাখিদের জন্য খুব প্রয়োজনীয়। অনেক রকমের ভিটামিন রয়েছে এই মটরশুঁটিতে এবং তাছাড়াও মটরশুঁটিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। তো মটরশুঁটি অবশ্যই পাখিদেরকে আপনারা ব্রিডিং সিজনে অর্থাৎ শীতকালেতে খেতে দেবেন এবং শীতকালেতে ভারত এবং বাংলাদেশে মটরশুঁটি কিন্তু অ্যাভেলেবেল থাকে। আজকে আপনাদেরকে যে কটা খাবারের কথা বললাম, তার মধ্যে বেশিরভাগ খাবারে যেমন মটরশুঁটি, মেথি শাক এবং সূর্যমুখী দানা, এতে রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ই। ভিটামিন ই পাখির ব্রিডিংয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই পাখিদেরকে আপনারা এই সমস্ত খাবার দেবেন। সময় কিন্তু সাপ্লিমেন্টের ওপরে নির্ভর হয়ে থাকবেন না। আর আপনাদের সঙ্গে যে সজনে পাতা নিয়ে আলোচনা করলাম, সজনে পাতাতে প্রচণ্ড পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম থাকে। পাখির ব্রিডিংয়ের জন্য ক্যালসিয়াম কিন্তু একটা ভাইটাল জিনিস। তো ক্যালসিয়ামের কথা ব্রিডিং সিজনে ভুলে গেলে চলবে না। সারা বছর যদি পাখিদেরকে আপনারা সজনে পাতা দেন, তাহলে পাখিদের থেকে একটা ভালো ব্রিড পাবেন। বেশিরভাগ পুরনো পাখাল বন্ধু যারা অনেকদিন ধরে পাখি পালন করছেন, তাদের সেটা পেতে সারা বছরই কিন্তু আপনারা সজনে পাতা পেয়ে যাবেন। তো এই কটা খাবারকে যদি আপনারা পাখিদেরকে ঘুরিয়ে ফিরিয়ে ব্রিডিং সিজনে দিতে থাকেন, তাহলে অবশ্যই পাখিদের থেকে কিন্তু আপনারা একটা ভালো ব্রিড আশা করতে পারেন। এই ছিল আজকে ছোট্ট ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার কোনো যদি পরিচিত পাখাল বন্ধু থাকে, তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। আজকের মতো বিদায় নেব। পরবর্তী কোনো একটি দিনে নতুন একটা টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।